ওই দেখো ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
দেখা যায়? এটা যদি বিষাক্ত সাপ হইতো আমি কি জানি শুনে এরকম কামড় নিতাম মরার জন্যে?
না।
কোন এখান থেকে আপনারা বুঝে নেন।
ঘর গুনি বলে
কামড় দিল।
আফা ভালো আছেন? এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে কামড়াইতেছে।
ওই তো ওই তো ক্যামেরা কামড়া দেন।
এটার বিষ নাই, এই জন্যে আমি এই কাজ করতেছি আপনাদের শুধু ভয় সরানোর জন্যে।
আল্লাহ ডরায় না রে। এটা হলো তরকারি ভাত, ওই যে
যারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এগুলো দেখলে অন্য মানুষ সতর্ক হইতে পারবে এবং কুসংস্কার থেকে বাইর হইতে পারবে। এই ধরনের সাপে কামড় দিলে কোনো বিষ নাই, সবাই এখান থেকে জানিয়ে নেবেন এটার নাম ঘরগুনি সাপ। আর বিশেষ করে এই এলাকার মধ্যে যারা করি চালান দিতে দিয়া সাপ ধরে, বিন বাজায় সাপ ধরে, এগুলো সব কুসংস্কার, ধান্দাবাজি। এই ধরনের লোক যদি কখনো গ্রামে দেখেন আমাকে আমাকে খবর দেবেন, আমি উপযুক্ত প্রমাণ দিয়ে দিব যে করি চালান দিয়ে সাপ ধরা
ওয়া ওয়া সব ওয়া বাইরে দেখেন ওটা।
না, ওটার মায়ের ভালো হয়েছে মনি করারটা
যায় না এবং বিন বাজায় সাপ ধরা যায় না।
তোরা মার দিছে।
এটা প্রমাণ করে দেওয়ার পরে আপনারা তাদের যে শাস্তি হয় সেই শাস্তি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর সাপ সম্বন্ধে যদি আরও কারো কিছু জানা জানার থাকে আমার ভিডিওতে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, প্রোফাইলে গেলে নাম্বার পাবেন, ইউটিউব চ্যানেলেও নাম্বার আছে, ওখানে গেলে নাম্বার পাবেন। কারো বাড়িতে ঘরে সাপ দেখলে খবর খবর দিলে আমি উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। একশো বলে সই। ওকে।